বাস্তব অভিজ্ঞতা থাকি একটা কথা কইয়ার ভাই, আমার এক বন্ধু প্রায় 6টা বছর প্রবাস জীবনত থাকার পরে দেশর উদ্দেশ্যে রওনা দিছে। শেষবারের মতো আমার গেছ তনে বিদায় নিছে, বন্ধু, দেশো যাইয়ার, বাকি সময়টা প্রায় 6টা বছর থাকছি, বাকি সময়টা আমার ফ্যামিলির সাথে থাকমু, আর আওয়া অইতো নায়। বাস, দেশো গেছে। দেশো যাওয়ার প্রায় 3টা মাস বাদে আবার ব্যাক রিটার্ন। কইলাম, "কিতারে? কইলে তুই আর আইতে নায়, আবার কিতার দায় আইলে?" কইলে একসাথে থাকবে ফ্যামিলির লগে বাকি সময়টা। কয়, বন্ধু, তাদের চাহিদা বুলে পূরণ অইছে না, তাই আমার আবার ব্যাক অওয়া লাগলো। আসলে আমরা প্রবাসী অকল সারা জীবনও যদি তাদের মানে এই প্রবাসও থাকি, তারপরেও তাদের চাহিদা শেষ অইতো নায়। আফসোস।